হ্যালো ইউটিউবার, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি কম্পিউটারের গেম শেয়ার করব, যেটা আপনার অ্যান্ড্রয়েড ফোনে খেলতে পারবেন। আমরা অনেকেই zoma গেমসটি কম্পিউটারে খেলেছি, যারা খেলি নাই তারাও এটা খেলবেন। অনেক মজার একটি গেমস। আসলে আমরা সবাই মিশন গেমস, অ্যাকশন টাইপের গেমস, এই ধরনের গেমস খেলতে অভ্যস্ত। তো আপনার এই ধরনের গেমসগুলো যখন বেশি খেলবেন তখন একটা আসলে বোরিং সৃষ্টি হয়। তো আমি একটা সিম্পল এবং আপনার সাধারণ ধরনের গেমসগুলো আপনার খেলে দেখতে পারেন। আমি এই গেমসগুলো নিয়ে কিছু কয়েকটা গেমস রিভিউ দিছি, তো আপনাদের আশা করি ভালো লাগবে। তো চলুন দেখা যাক গেমসটি কি। এখানে লিখবেন zoma sixteen two two thousand sixteen, এটা লিখলে আপনি পেয়ে যাবেন। এই যে zoma two thousand sixteen, আপনার এই যে দেখতে পাচ্ছেন কিছু স্ক্রিনশট দেওয়া আছে। এটা অবশ্য আমাদের কম্পিউটারে আমরা খেলতাম, তো এটা আপনার ফোনে খেলতে পারবেন। জাস্ট ইনস্টল করে আপনি ওপেন করবেন। সাউন্ডটা আমি অফ করে দিলাম, কারণ কপিরাইট যাতে না আসে। যাক, প্লেতে ক্লিক করব। দেখেন এটা যদি আপনি কমপ্লিট করতে পারেন দুই হাজার আপনাকে ইয়া দিবে, পয়েন্ট দিবে ফ্রি। তো আপনি এটা খেলবেন। দেখেন গেট টু থাউজেন্ড পয়েন্ট। তো এটা হচ্ছে যে আপনার খেলার সিস্টেমটা হচ্ছে তিনটা যেখানে থাকবে আপনি সেখানেই মারুন, তিনটার বেশি বা তিনটা ইয়া করবেন আর কি। দেখেন যে যেখানে যেখানে আপনার তিনটা থাকবে, তো এইভাবে আপনি কমপ্লিট করবেন। এই যে এখানে আছে, এখানে আছে। এগুলো অনেক মজার লাগে, অনেকের কাছে ভালো লাগে, অবশ্য অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। তো আপনারা গেমসটি আসলে খেলতে পারেন আপনাদের অন্য ধরনের মজা নেওয়ার জন্য। আমরা সাধারণত অ্যাকশন গেমসগুলা খেলতে অভ্যস্ত, তো এই গেমসগুলো আপনারা খেলে দেখতে পারেন, ভালো লাগবে। দেখেন আপনার ফুল একটু পর আপনার ফুল কমপ্লিট হয়ে যাবে। দেন আপনি, আমি একটা মিশন আপনার কমপ্লিট করে দেখাই। দেখেন যে দেখেন প্রায় শেষের দিকে আপনার ফুল কমপ্লিট করতে পারলে, আপনার যদি শেষ এই যে এ পর্যন্ত চলে আসে তাহলে আপনার গেম ওভার হয়ে যাবে। এখানে হচ্ছে আপনার ইয়াটা, তো এটা যদি চলে আসে আপনার গেম ওভার হয়ে যাবে। তো দেখেন আপনি আমি কমপ্লিট করে ফেলছি। তো এরকম একটার পর একটা সুন্দর সুন্দর মিশন দিবে, তো আপনার কাছে আশা করি ভালো লাগবে। অবশ্য যারা এই ধরনের গেমস খেলতে ভালোবাসেন তাদের কাছে ভালো লাগবে। তো আশা করি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।